আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। তো আজকে তোমাদের সাথে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ নিয়ে হাজির হয়েছি। তো এটি তোমাদের ইউনিট টু ক্লাইমেট চেঞ্জ নিয়ে। তো এখানে এই ইউনিটে খুবই গুরুত্বপূর্ণ একটি গল্প রয়েছে মেহেরজানের, আমরা আজকে সেই গল্পটি নিয়ে আলোচনা করব শিক্ষার্থীরা। তো তার আগে তোমরা যারা অবশ্যই আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, আমরা আজকে আলোচনা করব এই প্যাসেজটি নিয়ে। তো এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি প্যাসেজ। এই প্যাসেজটা আমরা একদম ব্যাখ্যা সহ বিশ্লেষণ করব এবং শেষে তোমাদেরকে কিছু ওয়ার্ড মিনিং দিয়ে দিব হোমওয়ার্ক হিসেবে। তো এই প্যাসেজটা আমি তোমাদের জন্য বাংলা একদম ভেঙে ভেঙে রেখে দিয়েছি যেন খুব সহজে খুব সহজভাবে তোমরা এটি বুঝতে সক্ষম হও শিক্ষার্থীরা। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, আমি সম্পূর্ণ প্যাসেজটাকে এই যে তোমাদের বইয়ের তোমরা একটু খেয়াল করলে দেখতে পারবে নয় পেজের, অর্থাৎ নয় নং পেজের এই গল্পটিকে আমরা খুব ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে দেখাবো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, আমি এখানে মেহেরজানের যে গল্পটি সেটি সুন্দর মতো ভেঙে এবং বাংলা অর্থ করে দিয়েছি যেন তোমরা বাসায় বসে পড়তে পারো। এবং এই পিডিএফটি আমি আমার ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব যেন তোমরা খুব সহজে খুব সুন্দরভাবে সুচারুরূপে এটা বাংলা সহ পড়তে পারো শিক্ষার্থীরা। তো একটু খেয়াল করলে তোমরা দেখতে পাবে এখানে যে মেহেরজানের জীবনের যেই গল্পটি, খুব দুঃখ দুর্দশার যে গল্পটি, সেটা আমরা খুব সুন্দর বা সহজ রূপে এখানে সাজিয়ে দিয়েছি তোমাদের জন্য। তা আমি একটু পড়বো, সাথে বাংলাটাও পড়বো এবং তোমরা যেন একবারেই এটার বাংলা সহ পড়তে পারো সেই জন্য স্যারে বাংলাগুলো তোমাদের জন্য দিয়ে দিয়েছি শিক্ষার্থীরা। তো একটু খেয়াল করে দেখো, Meherjan লিভস, মেহেরজান বাস করে। কোথায় বাস করে? ইন স্লাম, একটা বস্তিতে বাস করে। অন the Sirajganj town, Sirajganj শহরের একটা বস্তিতে বসবাস করে কে? এই মেহেরজান। প্রোটেকশন এমব্যাকমেন্ট, এমব্যাকমেন্ট মানে হচ্ছে বাঁধ আর প্রোটেকশন মানে রক্ষা, অর্থাৎ সিরাজগঞ্জ শহরের বাঁধ রক্ষা বাঁধের একটা বস্তিতে মেহেরজান বসবাস করেন। এটাকে আমি খুব সহজে আবার বাংলায় তোমাদের জন্য দিয়ে দিয়েছি যে মেহেরজান সিরাজগঞ্জ শহরের বাঁধ রক্ষা মানে রক্ষাবাদের এক বস্তিতে বসবাস করেন শিক্ষার্থীরা। পরেরটা দেখো, দা হুইসপারিং, হুইসপারিং মানে হচ্ছে ফুসফুসে, অর্থাৎ তোমরা খেয়াল করলে দেখতে পাবে তোমাদের বাড়িতে যদি চুলার আগুনে কোনো কিছু রান্না করা হয় তখন দেখবা বাতাসে আগুনগুলো এদিক থেকে সেদিকে যায়, মানে ফুসফুস করে। তো এখানে সেটাই বলছে যে দা হুইসপারিং উইন্ড মানে ফুসফুস বাতাসে, ফ্রম the river, নদীর ফুসফুস বাতাসে, যমুনা মেক্স মানে যমুনা নদীর ফুসফুস বাতাসে মেক্স the fire unsteady, তাহলে তোমার এই যে ফায়ারটাকে, আগুনকে কি করে? আনস্টেডি, অস্থির করে তোলে। অর্থাৎ যমুনা নদী থেকে আসা ফুসফুসে বাতাসে আগুনটিকে বা আগুনকে অস্থির করে তোলে। তাহলে আমি এটাকে যদি আরেকবার পড়ি, the whispering wind, ফুসফুসে বাতাস, from the river of Jamuna, Jamuna নদীর ফুসফুসে বাতাস মেক্স the fire unsteady, আগুনকে খুব বেশি অস্থির করে তোলে। The dancing flames, dancing মানে নাচতে থাকা, আর ফ্লেমস মানে হচ্ছে শিখা। কিসের শিখা? আগুনের যে শিখা, যেটা লেলিহান শিখা নাচতে থাকে, এটাই বলছে the dancing flames, আগুনের শিখাগুলো রিমাইন্ড মনে করিয়ে দেয় Meherjan's of the turmoil in her life, তার জীবনের যে অস্থিরতা সেটাই মনে করিয়ে দেয় এই নাচতে থাকা অগ্নিশিখাগুলো থেকে। অর্থাৎ নাচতে থাকা শিখাগুলো মেহেরজানকে তার জীবনের অস্থিরতার কথা মনে করিয়ে দেয়, তার জীবনের যেই টার্মোয়েল সেটা মনে করিয়ে দেয় কে? এই নাচতে থাকা আগুনের শিখাগুলো। শিক্ষার্থীরা তারপর দেখো, not long ago, কিছুদিন আগে মেহেরজান হ্যাড এভরিথিং, মেহেরজানের সব কিছুই ছিল। মেহেরজান হ্যাড, মেহেরজানের ছিল এভরিথিং, সব কিছুই ছিল। এ ফ্যামিলি, একটা পরিবার, অ্যারাবল ল্যান্ড মানে চাষযোগ্য জমি, অ্যান্ড ক্যাটল এবং গবাদি পশু। অর্থাৎ এই তো কিছুদিন আগে, বেশি দিন না, এই যে বলছে not long ago, বেশি দিন না, কিছুদিন আগে মেহেরজান হ্যাড এভরিথিং, মেহেরজানের সব কিছুই ছিল, এ ফ্যামিলি একটা পরিবার ছিল, অ্যারাবল ল্যান্ড চাষযোগ্য ভূমি ছিল, অ্যান্ড ক্যাটল এবং গবাদি পশু ছিল। The erosion of the Jamuna, যমুনার ইরোশন মানে যমুনার ভাঙ্গনে, ইরোশন মিনস হচ্ছে ভাঙ্গন, যমুনার ভাঙ্গনে গ্র্যাজুয়ালি ধীরে ধীরে কনজিউমড গ্রাস করে, কনজিউম কনজিউমড মেন গ্রাস করা, গ্রাস করে অল হার ল্যান্ড প্রপার্টি, তার সকল সম্পত্তিকে যমুনার ভাঙ্গনে ধীরে ধীরে গ্রাস করে। অর্থাৎ the erosion of the Jamuna, Jamuna নদীর ভাঙ্গনে গ্র্যাজুয়ালি কনজিউম ধীরে ধীরে গ্রাস করে অল হার ল্যান্ড প্রপার্টি, তার সকল সম্পদ। শিক্ষার্থীরা আশা করি এইটুকু পর্যন্ত খুব সহজে তোমরা বুঝতে পারছো। আমরা পরে চলে যাচ্ছি, শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি ইট ফাইনালি, এটা শেষে claimed her only shelter during the last monsoon, অর্থাৎ শেষ বর্ষায় তার একমাত্র আশ্রয়ও নিয়ে যায়। এই যে শেষ বর্ষায় তার একমাত্র আশ্রয়ের যে ঘরটি, সেটাও যমুনার ভাঙ্গনে চলে যায়। তার মানে বুঝলাম এখানে মেহেরজানের যে জীবনটা, এটা খুব বেশি কষ্টের জীবন, খুব বেশি যন্ত্রণার জীবন, খুব বেশি অনেক বেশি যন্ত্রণাদায়ক তার জীবনটা। আমরা এরপরে দেখি, It took the river only a day to devour Meher's house, trees, vegetables garden and the bamboo বাঁশ। অর্থাৎ ইট টুকস the river, নদী নিয়ে নিয়েছে, অনলি এ ডে মাত্র একদিনে, ডেভার মেহের্স মানে মেহেরজানের হাউস বাড়ি, ট্রিজ গাছপালা, অ্যান্ড ভেজিটেবল শাকসবজি, ভেজিটেবল গার্ডেন শাকসবজির বাগান, অ্যান্ড এবং the bamboo বাঁশ এবং বাঁশ গাছগুলো সব কিছুকে কি করেছে সে ডুবিয়ে, ডেভার ডুবিয়ে ফেলছে মানে ডুবিয়ে নিয়ে গেছে, ডুবিয়ে দিয়েছিল। আমি আবার একটু যদি বলি, It tooks the river only a day, একদিনে এটা নিয়েছিল, কি নিয়েছিল? টু ডিভার ডুবিয়ে নিয়েছিল, মেহেরস হাউস মেহেরের বাড়ি, ট্রিজ গাছ, ভেজিটেবল গার্ডেন শাকসবজির বাগান, অ্যান্ড the bamboo বাঁশ এবং বাঁশ গাছ। শিক্ষার্থীরা এরপর একটু দেখো, She had a happy family once, একদা তার একটা সুখী পরিবার ছিল, একদা তার একটা শান্তিময় একটা হ্যাপি ফ্যামিলি ছিল। হ্যাঁ, ওভার the years বছরের পর বছর, she lost সে হারিয়েছিল, হার হাজব্যান্ড তার স্বামী, হার ফ্যামিলি মেম্বার্স তার পরিবারের সদস্যদের, to disease that cruel hunger and poverty brought to the family. অর্থাৎ ওভার the years বছরের পর বছর, she lost সে হারিয়েছিল, হার হাজব্যান্ড তার হাজব্যান্ডকে, অ্যান্ড হার ফ্যামিলি তার পরিবারকে, টু ডিজেজ টু ডিজেজ এমন রোগ, that cruel যেটা নিষ্ঠুর, হাঙ্গার ক্ষুধা, অ্যান্ড পভার্টি দারিদ্রতা, ব্রট টু the family এবং তার পরিবারের উপরে, ব্রট টু মানে চাপিয়ে দিয়েছিল, ব্রট টু মানে কি চাপিয়ে দেওয়া, চাপিয়ে দিয়েছিল শিক্ষার্থীরা। তাহলে আমরা এরপরে চলে যাচ্ছি, একটু খেয়াল করে দেখো, তোমরা একটু খেয়াল করলে এখানে দেখতে পাবে, নাও এখন, she is the only one left to live and with the loss and the pain. এখন সেই একমাত্র ব্যক্তি যে শোক দুঃখ নিয়েই বেঁচে আছে। তাহলে নাও এখন, she is the only সেই একমাত্র ব্যক্তি, ওয়ান লেফট বেঁচে আছে, to live on with the loss and pain মানে দুঃখ এবং হতাশা নিয়ে, শোক এবং দুঃখ নিয়ে একমাত্র মেহেরজানেই বেঁচে আছে। পরেরটা দেখো, the greedy লোভী যমুনা, এই লোভী যমুনা হ্যাজ স্যাটার্ড Her dreams and happiness, তার স্বপ্ন সুখকে স্যাটার্ড, ভেঙ্গে দিয়েছিল। একমাত্র এই লোভী যমুনা, লোভী যমুনা বলতে এই যমুনা নদীকে বোঝানো হচ্ছে, সেই লোভী সে ভেঙে তার সবকিছু ধ্বংস করে দিয়েছে। এই জন্য এই যমুনা নদীকে বলা হচ্ছে গ্রেডি যমুনা। এই লোভী যমুনা হ্যাজ স্যাটার্ড, স্যাটার্ড মানে কি ভেঙে দিয়েছে, হার ড্রিমস তার স্বপ্নকে, অ্যান্ড হ্যাপিনেস সুখকে, অর্থাৎ তার স্বপ্ন এবং সুখ এই যমুনা নদী ভেঙে নিয়েছে, ভেঙে দিয়েছে শিক্ষার্থীরা। তারপরে একটু খেয়াল করে দেখো, there are thousands others waiting to share the same fate like Meherjan. Meherjan মেহেরজানের মতো আরো হাজার হাজার মানুষ, there are thousands sorry there are thousands হাজার হাজার মানুষ, আদার্স ওয়েটিং তারাও অপেক্ষা করতেছে কিসের জন্য, টু শেয়ার ভাগ্য ভাগাভাগি করার জন্য, সেম ফেট তাদের একই ভাগ্য ভাগাভাগি করার জন্য মেহেরজানের মতো। তো মেহেরজান তো এখন উদ্বাস্তু, তার ঘর বাড়ি সবকিছু যমুনা নদী ভেঙে নিয়েছে, বাট এরকম আরো আরো অনেক মেহেরজান রয়েছে, তারা অপেক্ষা করতেছে এই ভাঙ্গনের মধ্যে, অর্থাৎ তাদেরও জমি সম্পত্তি যা কিছু আছে সবকিছু এক সময় ভেঙে নিবে, সে আশঙ্কা করা হচ্ছে শিক্ষার্থীরা। এবার আমরা দেখি Bangladesh is a land of rivers, Bangladesh হচ্ছে একটা নদীমাতৃক দেশ। Some some of whose banks overflow or erode during monsoon, অর্থাৎ যেখানে নদীর তীর বর্ষাকালে উপচে পড়ে বা ক্ষয় হতে থাকে। এই যে ওভারফ্লো মানে কি উপচে পড়া, উপচে পড়ে, অ্যান্ড এরোড মানে ক্ষয় হতে থাকে। তো এটা হচ্ছে একটা নদীমাতৃক দেশ যেখানে আমরা দেখতে পাই কিছু নদীর তীরে বর্ষাকালে পানি উপচে পড়ে এবং মাটি ক্ষয় হতে থাকে, সেই সময়টা হচ্ছে মনসুনে, বর্ষাকালে শিক্ষার্থীরা। আমরা এরপরে একটু খেয়াল করলে দেখতে পাবো, একটু দেখি শিক্ষার্থীরা, একটু উপরের দিকে তুলি, ওকে। আমরা দেখতে পাচ্ছি এখানে erosion is a harsh reality, নদী ভাঙ্গন, হ্যাঁ এরোজন মানে হচ্ছে কি ভাঙ্গন, is a harsh reality for the people living along the rivers bank. নদীর পাড়ে বসবাসরত যে মানুষগুলো তাদের জন্য নদী ভাঙ্গন একটা কঠিন বাস্তবতা। এটি it is harsh reality, harsh কঠিন, রিয়েলিটি মিন্স বাস্তবতা, এটা একটা হার্শ রিয়েলিটি, কঠিন বাস্তবতা। ডিউরিং ইচ মনসুন, প্রত্যেক বর্ষাকালে বা প্রত্যেক বর্ষার সময়ে many more villages are threatened, হুমকির মধ্যে পড়ে the mighty rivers, এই শক্তিশালী নদীগুলো, লাইকস the Jamuna, Jamuna নদীর মতো, the Padma, Padma নদী, অ্যান্ড মেঘনা, মেঘনা নদী। অর্থাৎ প্রতি বর্ষায় আরো অনেক গ্রাম পদ্মা, মেঘনা এবং যমুনা নদীগুলোর মতো শক্তিশালী হুমকির মুখে পড়ে। ঠিক আছে, অর্থাৎ যমুনা, পদ্মা, মেঘনা নদীর মতো শক্তিশালী নদীগুলোর দ্বারা হুমকির মুখে পড়ে। আমরা দেখতে পাই এরা কারা হুমকির মধ্যে পড়ে, অনেক গ্রামের যেই ব্লিজ ভিলেজার্সগুলো, অর্থাৎ গ্রামের মানুষগুলো তারা। আমরা আরো কিছু পয়েন্ট তোমাদের জন্য নিয়ে এসেছি শিক্ষার্থীরা, একটু ওয়েট করো, তোমরা দেখতে পাবে। ওকে, একটু এখানে খেয়াল করো, তোমরা দেখতেছো যে it is estimate that rivers erosion makes at least কত, এখানে কত মানুষ, প্রায় এক লক্ষ, হ্যাঁ, one lakh people homeless every year in Bangladesh. অর্থাৎ এটা অনুমান করা যাচ্ছে যে it is estimate that, এটা অনুমান করা যাচ্ছে যে রিভার রিভার এরোশন মেক্স, নদী ভাঙ্গনে at least one lakh people homeless, প্রায় এক লক্ষ মানুষের মতো হোমলেস হচ্ছে, গৃহহীন হচ্ছে এভরি ইয়ার, প্রত্যেক বছর ইন বাংলাদেশ, বাংলাদেশে। অর্থাৎ এটা অনুমান করা হচ্ছে যে নদী ভাঙ্গনে প্রতি বছর বাংলাদেশে প্রায় এক লক্ষ মানুষ গৃহহীন করে ফেলে কে, নদী ভাঙ্গনে। ওকে, এরপরে ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে রিভার এরোশন, নদী ভাঙ্গন is one of the main dangers caused by climate change. এই নদী ভাঙ্গন হচ্ছে জলবায়ু পরিবর্তনের কারণে সৃষ্ট একটি প্রধান বিপদ, এটা একটা ডেঞ্জার, ডেঞ্জার মিন্স বিপদ। ওকে, তাহলে আমরা আবার একটু পড়ি। ইনফ্যাক্ট, প্রকৃতপক্ষে রিভার এরোশন, নদী ভাঙ্গন is one of the main dangers, এটা one of the main dangers মানে একটা বড় বিপদ কজড বাই ক্লাইমেট চেঞ্জ, যেটা ক্লাইমেট চেঞ্জের মাধ্যমে বা জলবায়ু পরিবর্তনের মাধ্যমে ঘটে থাকে শিক্ষার্থীরা। এরপরে আমরা পরে দেখি, if we can take prompt actions to adapt to climate change there will be thousands of more Meherjans in our towns and village every year. অর্থাৎ যদি আমরা জলবায়ু পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য দ্রুত ব্যবস্থা না নেই, তবে প্রতি বছর আমাদের শহর বা গ্রামে আরো হাজার হাজার মেহেরজান তৈরি হবে শিক্ষার্থীরা। তো মোটামুটিভাবে বা ফাটাফাটিভাবে তোমরা এই গল্পটা শুনছো বা বুঝছো। আমরা এবার এই গল্প থেকে তোমাদেরকে কিছু ভোকাবুলারি হোমওয়ার্ক হিসাবে দিয়ে দিব, এগুলো তোমাদের হোমওয়ার্ক হিসাবে থাকবে শিক্ষার্থীরা। আচ্ছা, আমি একটু চেষ্টা করি এটাকে একটু ছোট বড় করার জন্য। আচ্ছা, আমার হয়তো স্লাইডটা তৈরি করতে একটু ভুল হয়েছে বলে আমার এই লেখাগুলো এইভাবে চলে আসছে। আচ্ছা, যাই হোক, হ্যাঁ, ওকে, তোমরা একটু হয়তো আমার এখানে ভুল ছিল, যাই হোক তোমরা এই শব্দের অর্থগুলো হোমওয়ার্ক হিসাবে নিবা এবং এগুলো আমার কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দিবে শিক্ষার্থীরা। এগুলো একটু লিখে নিবা যে স্লাম মিন্স বস্তি, ইমব্যাকমেন্ট বাঁধ, হুইসপারিং ফুসফুসে, আনস্টেডি অস্থির, ফ্লেমস শিখা, টার্মোয়েল অস্থিরতা, অ্যারোজন ভাঙ্গন, অ্যারাবল চাষযোগ্য, ক্যাটল গবাদি পশু, ক্লেইমড অধিকারী হওয়া এবং শেল্টার আশ্রয়, ডেভার গ্রাস করা, ব্যাম্বো বাঁশ, ডিজিজ রোগ, পভার্টি দারিদ্র, গ্রিডি লোভী, শ্যাটার্ড ভেঙে ফেলা, ধ্বংস করে ফেলা, ফেট ভাগ্য, ওভারফ্লো উপচে পড়া, অ্যান্ড থ্রিটেন এবং হুমকির সম্মুখীন হওয়া। শিক্ষার্থীরা, এরই সাথে সাথে আমরা মোটামুটি বা ফাটাফাটিভাবে আমাদের যেই ইউনিট টু অর্থাৎ মেহেরজানের যে গল্পটা সেটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা আমরা পেলাম। আমরা এরপরে যে গল্পটি রয়েছে সেটা নিয়ে শিক্ষার্থীরা আলোচনা করব। তার আগে আমার ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করবা, কমেন্ট করে তোমার মতামত দিবে। যদি ভালো লাগে অবশ্যই সেটা জানাবে, আমরা পরবর্তী ক্লাসগুলো দিব। তাই আর আরেকটা কথা তোমাদেরকে, নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা তোমাদের জন্য আমাদের ইংলিশের কোর্স চলমান রয়েছে। যদি কোনো স্টুডেন্ট ইংলিশে ভর্তি হতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।